আল্লাহ তাআলার সৃষ্টি জগতে অগণিত পশু পাখি, মানুষজন, গাছপালা সব কিছু সৃষ্টি করেছেন। আল্লাহর এই সৃষ্টি জগতের যাহা কিছু আছে সব কিছু একটির সাথে একটির প্রয়োজনে আল্লাহ তাআলা সেইরূপে সৃষ্টি করেছেন। তবে এর মধ্যে আমরা মানুষ হলো সৃষ্টির সেরা জীব। এই মানুষ কোনো একটা সফলতার দিকে এগিয়ে যেতে চাইবেন, আপনি সামনে এগিয়ে যেতে চাইবেন, আপনার প্রতিপক্ষ, আপনার আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, হিংসার রোষানলে জ্বলবে, আপনার সে সফলতার পথে কাঁটা হয়ে দাঁড়াবে। আপনি পিছনে যেতে চাইলে অন্ধকার, সামনে হলো আপনার সে কাঁটা। ডানে বামে কোথায় যাবেন? অন্যায়ের গতিরোধ করার জন্য আল্লাহ তাআলা দুইটি মুনকার নাকির ফেরেশতা আমাদের জন্য সব সময় হাজির রেখেছেন। আপনি নিচের দিকে তাকাবেন, এই মাটি বিক্রি হয়ে যাবে অন্যের কাছে, কোনো উপায় নেই এই দুনিয়াতে। তাই সবাই আমরা ডানে বামে পিছনে সামনে মাটির নিচে না তাকিয়ে সোজা আল্লাহ তাআলার দরবারে উপরের দিকে চেয়ে আল্লাহর কাছে চাইব। দেখবেন আপনি একজন সফল ব্যক্তি। পৃথিবীতে ইহকালে যেমন শান্তি সমৃদ্ধিতে থাকবেন, আল্লাহর কাছেও আপনি শান্তির পসরা হয়ে থাকবেন। সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন।